যে অহংকার কি বা আমি কে, আমার কি পরিচয়। বাংলাতে আমরা যাকে আমি বলছি, অধ্যাত্ম সাহিত্যে একে অহংকার বলা হয়। আমি হলো অহংকার। তো আমি কে বা এই অহংকার কে, অহংকারের পরিচয়টা কি? অহংকারের নিজের কোনো স্বতন্ত্র পরিচয়ই নেই। মনে করুন আপনাকে যদি বলা হয় আপনি দশটি বাক্য বলুন, তো খুব সম্ভবত বেশিরভাগ বাক্যে আপনি আমি আমি শব্দের ব্যবহার করবেন বা আমার শব্দের ব্যবহার করবেন। আমার জামা, আমার শরীর, আমার বাড়ি, আমার গাড়ি। তো এই যে আমরা বলে থাকি আমার বাড়ি, আমার গাড়ি, আমি শরীর, আমি রাম, আমি শ্যাম, তো এর মধ্যে আমি আর শ্যাম দুটো শব্দ হচ্ছে। আমি শ্যাম, শ্যাম তো আছে, আমিটা কোথায়? শ্যাম বলতে আমার সামনে কোনো একটা শরীর আছে, তাকে আমি শ্যাম বলছি। কিন্তু ওই শ্যাম যখন নিজে বলবে যে আমি শ্যাম, এই যে আমি, আমি কারো সাহায্য ছাড়া ওর অস্তিত্ব নেই। তো এই অধ্যাত্মতে আমি বা অহংকারের অপব্যবহারও হয়েছে। কিছু কিছু ব্যক্তি আছেন, তারা বলেন ধ্যান করেছিলাম আর ধ্যান করে আমি বুঝতে পেরেছি আমি আত্মা, আমি অনন্ত। ঠিক আছে, আপনি আত্মা, আপনি অনন্ত, তো আপনি খাবার কেন সীমিত খান? অনন্ত তো তার মানে আপনাকে অনন্ত খাবার খেতে হবে। আপনার কোনো জামা কাপড় তা অনন্ত সাইজের হবে। আপনি তো সাধারণ আমাদের মতো পোশাক পরিচ্ছদ পরেন না, তো আপনি কি করে অনন্ত হয়ে গেলেন? হ্যাঁ, আপনার যাতায়াতের জন্য যে গাড়ি লাগবে তা অনন্ত হওয়া উচিত, আকাশের থেকে বড়। এ বড় অহংকারের কথা। অহংকার তো এমনই হয়। তো অহংকার মানে কি? অহংকার মানে যে বলে তো আমি আছি, আমি আমি আমি, আমার আমার আমার, কিন্তু স্বতন্ত্র ওই যে আমি, সে কোথায়? আপনার শরীরের মধ্যে আমিটা কোথায়? শরীরের কোন অঙ্গ বা কোন প্রত্যঙ্গ বা কোন অংশ আছে যে আমি আমি বলে? আমি কেউ নেই। আমি বলে শরীরের মধ্যে কিছু নেই। এ শরীরেরই একটা বৃত্তি। শরীর যখন জন্ম নেয়, শরীরের সঙ্গে সঙ্গে অহম বৃত্তিও জন্ম নেয়। শরীরও প্রাকৃতিক আর অহম বৃত্তিও প্রাকৃতিক। তো এই যে অহংকার, এর নিজস্ব কোনো সত্তা নেই, নিজের কোনো পরিচয় নেই। এ কোনো না কোনো বস্তু, কোনো না কোনো বিষয়, কোনো না কোনো শরীরের সঙ্গে জুড়ে তবে এর অস্তিত্ব। যেমন আপনি আপনার পরিচয় কি বলেন? এই আমার টি শার্ট, আমার জামা, আমার বাড়ি, আমার ঘর। কিন্তু শুধু আমি বললে আমি আমি তো লোক পাগল বলবে। আমি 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 কে? কিন্তু যখন আপনি বলবেন আমি রাম, তার মানে আপনার একটি শরীর আছে যার নাম রাম, ঠিক আছে, কিন্তু আপনার শরীরের মধ্যে কোথাও আমি নেই। রাম তো আছে, আমি নেই। এই হলো অহংকার। মনে তো হয় ও আছে, কিন্তু ও নেই। তো এই যে আমি, তা হলো অহংকার। আমি এখানে কোথাও নেই। এই যে আমি, আমার কোনো স্বতন্ত্র সত্তা নেই। আমি কোনো না কোনো বিষয়, কোনো না কোনো বস্তুর সঙ্গে জুড়ে উচ্চারিত হই। ব্যক্তিগত কোনো অস্তিত্ব আমি বা আমার নেই। এই হলো অহংকার।